এই যে দেখুন, এখন আমি এখান দিয়ে যাচ্ছি। বাবারে বাবা, এখন আমার কাজ শেষ, মাছ ধরার ভিডিওটা করা। ওনারা সম্পূর্ণটুক ক্লিয়ার করে চলে আসবে আর আমি রওনা দিচ্ছি। আসলে গ্রামের বাড়ি তো, মেয়ে বউরা আর কি খাল পাড়ে আসে না ভিডিও করার, এই মাছের ভিডিও করার জন্য। এটা আর কি খারাপ বলে মানুষ, কারণ গ্রামের মানুষ বুঝেনি তো, অনেকে অনেক কথা বলে। তবে আমি যেটা ভেবেছি এবং দেখেছি, সফল ইউটিউবার হতে গেলে মন্দ কমেন্ট আসতেই পারে, গ্রামের মন্দ দিক থাকবেই, এটা ভাবলে ইউটিউবার হওয়া যাবে না, তাই না? তো কথায় বলে না, নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. তিনটা পর্ব নিয়ে আমি আমার এই মাছ ধরার ভিডিওটা সাজিয়েছি। দুর্ভাগ্যক্রমে আমার দুইটা ভিডিওতে কমেন্ট করা বন্ধ হয়ে গিয়েছে। তো এই ভিডিওটাতে কমেন্ট করা যাচ্ছে কি না বা যাবে কি না সেটা আমি একদমই বুঝতে পারছি না, কারণ আজকেই তো ভয়েসটা দিচ্ছি এবং ভিডিওটা আজকেই ছাড়ছি। তো দেখি যদি কমেন্ট করা যায় তাহলে তো ভালো। তবে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে বলবো যে প্লিজ আপনারা কেউ সুযোগটা নেবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ফুল ভিডিওটা দেখবেন। ওয়াচ টাইম দেখলে কিন্তু বোঝা যায় যে ভিডিওটা ফুল ওয়াচ করেছেন কি করেননি। আসলে এত কষ্ট করে ভিডিওটা মেক করেছি সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। প্রচুর গরমে এই খালের মধ্যে থেকে ভিডিওটা আমি মেক করেছি শুধুমাত্র আমার এক অডিয়েন্সের জন্য, সে ভিডিওটা চেয়েছিল তার জন্য। আর আমার কাছেও ভালো লেগেছে, কারণ কেউ যদি ভালোবেসে বলে আপু এই ধরনের ভিডিওগুলো আমাকে দেখাবেন আমি দেখব, তাহলে তো আমি অবশ্যই সে কাজটা করব এবং সেটা আমার ভাগ্যের ব্যাপার। তো ভাইয়া আপনি হয়তো কমেন্ট করতে পারেননি ভিডিওর মধ্যে, কারণ ভিডিওর কমেন্টই তো বন্ধ। আর এই তো এখানে এটা হচ্ছে আমার বড় ননদের হাজব্যান্ড, ও কিন্তু মাছগুলো আমার সাথে বাছতে বসে গেছে। আর এই যে দেখুন, এত কষ্টের পরিশ্রমের ফল, আমার শ্বশুর এবং আমার হাজব্যান্ড মিলে এই মাছগুলোকে ধরেছে। আর এখানে মানে আমার শ্বশুরের দিক থেকে আইডিয়া করতে গেলে প্রায় হচ্ছে গিয়ে 4000 টাকার মতো মাছ আছে। তো আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, আসলে এখানে যে বেলে মাছগুলো আছে সেগুলো কিন্তু বেশ বড় বড়। আর এই বেলে মাছগুলোর কেজি হচ্ছে গিয়ে 1200 থেকে 1300 টাকা। আর এই যে দেখুন, আমরা তো বাড়িতে সবাই, ছোট ননদের হাজব্যান্ড আছে, ছোট ননদ আছে, তারপর আমার দেবর, মানে আমরা সবাই। আসলে গ্রামের বাড়িতে গেলে আমরা, আমার হাজব্যান্ড 4 ভাই বোন, সবাই কিন্তু এক হয়, কারণ ভাবি আসছে, ভাইয়া আসছে। আমরা যেদিন আবার চলে আসি সেদিন আবার আমার ননদ চলে যায় এবং আমার ছোট ননদও চলে আসে, কিংবা মাঝে মধ্যেও থেকে যায়, এটাই আর কি। গরমে গলাটা একটু ফ্যাঁস ফ্যাঁস করছে, তো কিছু মনে করবেন না আপনারা। আসলে গরমের কথা আর কি বলবো, আজকে বাসায় বসে আমার আজকের গরমটা এত এত খারাপ লেগেছে, আমি কি বলবো আপনাদেরকে। আমার কাছে মনে হয় এতদিনের থেকে আজকে বেশি গরম পড়েছে। আর এই যে দেখুন, এটা তো আগের ভিডিও, তো গ্রামের বাড়িতে তখন কিন্তু এতটা গরম ছিল না আমার মনে হয় না। আর একটা কথা বলতে কি, গ্রামের বাড়িতে কিন্তু গরমটা যতই পড়ুক না কেন দিনের বেলা রাত্রে কিন্তু মনে হয় ঘরে এসি ফিট করা। আর এরকম শান্তি কোথাও পাওয়া যায় না, একমাত্র গ্রামের বাড়িতেই পাওয়া যায়। রাতে ঘুমিয়ে অনেক অনেক আরাম পাওয়া যায়, কিন্তু দিনের বেলা প্রচুর গরম থাকে। আর এই যে আমার শাশুড়ি বটিটা দিয়ে নিয়ে আসছে এখানে, মাছগুলো করবে বলে, কিন্তু সে করতে পারেনি মাছগুলো। এই যে দেখুন, এই সবগুলো মাছ আমাকেই করতে হয়েছে, আমি কিন্তু মাছগুলো কুটেছি। আর মাছগুলো কাটতে বসবো সেটাও কিন্তু আপনারা দেখবেন। আর আমার শাশুড়ি আবার দেখছে যে কে কে মাছ ভালো পেলো। আসলে এখানে ছোটো মাছের মধ্যে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আছে, তারপরে হচ্ছে পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, খলসা মাছ আছে, তারপরে হচ্ছে গিয়ে ছোট বেলে মাছ আছে, এই ধরনের মাছগুলোই। আর বড় বড় মাছগুলো আজকে আমরা রান্না করব, কারণ হচ্ছে গিয়ে আজকে এই মাছগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর সবাই তো এই মাছের জন্যই মানে পাগল, এই বেলে মাছের জন্যই। তো রান্নাটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর প্লিজ আমার আপু এবং ভাইয়ারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ আপনার যতটা কষ্ট হয় ভিডিও করতে, আমারও ঠিক ততটাই কষ্ট হয়। এই যে দেখুন, আমার শাশুড়ি ছাইগুলো এগিয়ে দিয়ে মানে নিয়ে আসলো। আসলে বাড়ির বউ হলে হয়তো বা এমনই হয়। এই মাছগুলো করতে যে আমার এত কষ্ট হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। ছোটো মাছগুলো কাটতে আমার অনেক সময় লেগেছিল, যেহেতু আমি মাছ কাটাতে অনেক এক্সপার্ট, মাছ আমি খুব তাড়াতাড়ি করতে পারি। তবে যদি বড় মাছ হয় সেটা আমি খুব ভালো করে ভালোবেসে কাটতে পারি। এই যে বেলে মাছগুলো আমি অনেক স্বাচ্ছন্দ্যের সাথে কেটেছি, তবে ছোটো মাছগুলো কাটতে একটু কষ্ট হয়েছে।
তো মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর যে বড় বড় বেলে মাছগুলো সেগুলো কিন্তু আজকে রাতেই রান্না করবো। আর মাছগুলো কাটতে কাটতে কিন্তু সন্ধ্যা ওভার হয়ে গিয়েছিল আমার। আর আমার শাশুড়িকে বললাম যে মা আপনি মাছটা রান্না করেন, তো সে বলল ঠিক আছে। সে আবার চিতই পিঠা বানাচ্ছিল এখানে রাতে আমাদের সবার জন্য। তো বলল ঠিক আছে আমি রান্না করব। তখন এর মধ্যে আবার কি যেন হয়ে গেল তার মনে, সেটা আমি একদমই বলতে পারছি না। তখন আবার আমাকে বসিয়ে দিল যে না মাছ তুমি রান্না করো, সেটাই ভালো হবে। তো আমিও আমার শাশুড়ির মুখের উপরে না করতে পারলাম না, একটু না না করে তারপর দেখি কোনো কাজ হলো না, পরে নিজেই আবার বসে গেলাম রান্না করার জন্য। আর এই যে দেখুন ক্যামেরাতে বন্দি হয়ে গেছে যে চুলার যে ছাইগুলো কীভাবে উড়ে। তো এগুলো তো মানে দেশে তো গ্রামের বাড়িতে তো খড়ি দিয়ে রান্না করতে হয়, তো এইভাবেই কিন্তু উড়ে, সেটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না, ক্যামেরায় কিন্তু ধরা পড়ে গিয়েছে, তাই না? আর আমি কিন্তু এখনও বলিনি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ভিডিও শেষে জানি না এখনও এই পর্যন্ত কে কে আছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর সুন্দর একটি কমেন্ট করে আপনি আপনার সুন্দর মতামতটি জানাতে পারেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে, তাহলে কিন্তু আমি অনেক উৎসাহ পাই নতুন ভিডিও তৈরি করার জন্য। আর এই যে দেখুন মশলাগুলো দিয়ে কিন্তু মানে আমার শাশুড়ি কষিয়ে দিতেছে, আর আমাকে জিজ্ঞেস করছে যে দেখো এটুকু এটুকু দিলাম নাকি আরও দেবো। পরে আমি বললাম মা সেটা আপনি ভালো জানেন, আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই করেন। তো তারপর আবার আমি বললাম যে মা দুইটা টমেটো দিই, কারণ টমেটো দিলে বেলে মাছ তো খেতে ভালো লাগবে। আর গ্রামের বাড়িতে মাটির চুলায় সেটা কি বলবো, মাছ রান্না যেভাবে করি সেভাবে তো ভালো লাগেই। আর এই যে দেখুন ওখানে আমার শাশুড়ি কিন্তু কাঁচি নিয়েছে পিঠা উঠানোর জন্য, কাঁচি দিয়ে উঠিয়ে নিচ্ছে পিঠাগুলো। আর এই যে দেখুন আমি আবার টমেটো দুইটা কেটে দিলাম। তো বেশি মাছ তো কড়াইটা দেখবেন ভরে যাবে, দুইটা টমেটো না দিলে হবে না, কারণ এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আর মানুষ তো আমরা অনেক, সবাই কিন্তু এই মাছগুলোই পছন্দ করে।
বইবে
আসলে আমার কাছে মনে হয় না বেলে মাছ পছন্দ করে না, বেলে বা বাইলা এমন কোনো মানুষ নেই।
এটা কষে নইলে দিতাম, ভাঙ্গা যাবে না।
তো এই তো এখন কিন্তু আমার দায়িত্ব মাছগুলোকে পুরোপুরি রান্না করার।
আগুনের তাপ
দিমু।
দাও, ওই মাছে
আর এই যে মাছগুলো এখন আমি দিয়ে দিব। আর আপনারা দেখতেই পাবেন কতগুলো মাছ আমি নিয়েছি। আর এই মাছ মানে বড় বড় যতগুলো মাছ ছিল ঠিক সবগুলোই নিয়ে নিয়েছি।
আলগা করো, আলগা করে যাইলে দাও মাছ কাটার তাই আলগা করে।
আর দেখেন মাছগুলো কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই তো এই বেলে মাছের ভিতরে একটা কলিজা আছে, কলিজাটা না খেতে অনেক বেশি ভালো লাগে।
তো আর বেশি বকবক করবো না আপনাদের সাথে, আমিও এখন বিদায় নেব। আর রাতে আমরা সবাই মিলে মজা করে চিতই পিঠা তারপর খেয়েছি, তারপর হচ্ছে গিয়ে যে বেলে মাছ দিয়ে ভাত খেয়েছি। আর আমি কিন্তু মন ভরে মাছ দিয়ে ভাত খেয়েছি। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ my lovely viewers, আসসালামু আলাইকুম। ও সরি, এই গরমে সবাই প্রচুর পরিমাণে পানি খাবেন, বেশি বেশি করে পানি খাবেন, পারলে একটু ওরস্যালাইন খাবেন, এতে করে কিন্তু আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো।